নমস্কার বন্ধুরা, Krishokbondhu নিয়ে একটি বড় আপডেট। অনেকেরই দেখবেন ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে বা ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড দিয়ে টাকা তুলতে গেলে টাকা উঠছে না, টাকা থাকা সত্ত্বেও টাকাটা উঠছে না, ব্যালেন্সও কারো কারো চেক হচ্ছে না বা কারো ফিঙ্গারপ্রিন্ট মিলছে না। এমতো অবস্থায় যদি কারো আধার কার্ডে আপডেট না করা থাকে, অনেকেই প্রাপ্তবয়স্ক এখন রয়েছেন এই Krishokbondhu, বেশিরভাগ তারা বয়স্ক লোক রয়েছেন Krishokbondhu যারা টাকা পাচ্ছেন, যুবকের সংখ্যা কম রয়েছে এখানে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে এই আপনার যে আধার কার্ডের কেওয়াইসিটা করে নেবেন এবং যদি আপনার আধার কার্ডে আপনার বায়োমেট্রিক আপডেট না থাকে তো সেটাও কিন্তু বন্ধুরা কিনে নেবেন, সরি আপডেট করে নেবেন। এবার মূল কথা হচ্ছে Krishokbondhu প্রকল্পের টাকা 2026-এ যে এপ্রিল মাসে যে বিধানসভা ভোট হবে সেই 2026-এর যে প্রথম কিস্তির টাকা Krishokbondhu, সেটা জুন মাসে দেওয়ার কথা। সে জুন মাসের টাকাটা নাকি এপ্রিল মাসে দেবে, অর্থাৎ এপ্রিল মাসে দেওয়ার কথা রয়েছে। মানে এপ্রিল মাসে যেহেতু বিধানসভা ভোট হবে, তাই সেই 2026-এর জুন মাসের টাকাটা এই সামনে ডিসেম্বর মাসে 2025-এ দিয়ে দেবে, মানে ডবল টাকা আপনি পাবেন, এমনটা কিন্তু বন্ধুরা এখন শোনা যাচ্ছে। ফাইনালি কোনো আপডেট কিন্তু এখনো পর্যন্ত নেই। এবার কথা হচ্ছে তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি ডবল টাকা দেবে? দেখুন বন্ধুরা, যখনই ডবল টাকা দেবে এমন কোনো কথা হবে, তো সেক্ষেত্রে কিন্তু যে ডিসেম্বর এই যে মাসটা চলছে এই মাসে কিন্তু বন্ধুরা খবরটা কিন্তু পুরোপুরি কিন্তু বন্ধুরা পাকা হয়ে যাবে, তাই না? অর্থাৎ আজকে ডিসেম্বর 9 তারিখ চলছে, আর কিছুদিন মাত্র রয়েছে, আর কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কিন্তু আজকের খবর অনুসারে যেটা সূত্রের খবর বন্ধুরা, যে এরকম কোনো সম্ভাবনা নেই যে কৃষক বন্ধুর টাকা ডবল হয়ে যাবে বা ডবল টাকা দেবে, এমন কোনো এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। আবার কৃষক বন্ধুর যে টাকার পরিমাণ সেটা বাড়াবে এমন এখনও কোনো আপডেট নেই। হ্যাঁ, তবে এই যে রবি মরশুমের যে টাকাটা 2025-এ ডিসেম্বর মাসের যে টাকাটা, সেটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু এই ডিসেম্বর মাসে টাকাটা কিন্তু ঢুকে যাবে। তবে ভোটের আগে Krishokbondhu টাকা বাড়বে কি না সেটা কিন্তু বন্ধুরা এখনও কিন্তু জানা যাচ্ছে না বা বলা যাচ্ছে না, তাই না? সেটা কিন্তু ভোটের আগে ঘোষণা হতে পারে, যে ভোটের আগে এটা থাকে সেটা কিন্তু বন্ধুরা ভোটের আগেই ঘোষণা হতে পারে, ডবল টাকা হবে না পরিমাণ বাড়বে, সেটা কিন্তু এখনো পর্যন্ত ঠিক হয়নি। আপনাদের আধার কার্ডে দেখবেন একটা মেসেজ আসছে প্রতিটা, যে আপনি আধার কার্ড ডকুমেন্টটা আপডেট করুন, আপলোড করে নিন, যেটা ফ্রিতে করা হচ্ছে। পরবর্তীতে এটা টাকা দিতে হবে আপনাকে, কিন্তু এখনও পর্যন্ত সমস্ত কিছু ফ্রি। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনাদের কাছে যদি এরকম ডকুমেন্ট আপডেট করার আপডেট আসে, তো অবশ্যই কিন্তু বন্ধুরা কৃষক বন্ধুর কথা মাথায় রেখে অবশ্যই কিন্তু আপনি কম্পিউটারে নিজের থেকে মোবাইল থেকে কিন্তু বা কম্পিউটার দোকানে গিয়ে কিন্তু আপডেট করে নেবেন, যেটা আপনি ভোটার কার্ড দিয়ে আপডেট করে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার এরকম মেসেজ আসবে না, বা করা থাকলেও যদি মেসেজ এসে থাকে তো আপনি সেটা ইগনোর করে দেবেন, ঠিক আছে? কোনো সমস্যা আপনার হবে না।
Krishokbondhu প্রকল্পে আপনার যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে আর আপনার যদি অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে থাকে, তো অবশ্যই কিন্তু Krishokbondhu টাকা যে ব্যাংকে আপনার ঢুকছে সেই ব্যাংকে কিন্তু টাকা লেনদেন তোলা জমা করা চালু রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু সমস্যায় পড়বেন না, এটাই আপনাকে বলছি আমি। তো এই ছিল বন্ধুরা আপডেট আপাতত বন্ধুরা, যে Krishokbondhu টাকা ডবল হচ্ছে না আপাতত খবর অনুসারে। আর আগামী 20 দিনের মধ্যেই কিন্তু ব্যানার প্রকাশিত হয়ে যাবে, আর ব্যানার প্রকাশিত হয়ে Krishokbondhu প্রকল্পটা আমাদের ঢুকে যাবে। তো বন্ধুরা এই ছিল আপডেট। কেননা আধার কার্ডের সমস্যা না মেটালে কিন্তু বন্ধুরা আধার কার্ডটাকে ঠিকঠাক রাখবেন, আধার কার্ডটাকে আপডেট করে রাখবেন, নাহলে কিন্তু আপনি প্রবলেম পড়ে যাবেন। Thank you so much.